মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্টের সাহায্যে ছদ্মবেশ ধরে স্বপ্না এবং আসল অপরাধীকে ধরে উচিত শিক্ষা দিয়ে আদালতে হাজির করল শুভলক্ষ্মী আর মিসেস গুহ। ভয় পেয়ে যায় আকাশ এবং মিস্টার সেনগুপ্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আজকের পর্বের রিভিউতে। শুভলক্ষ্মী রাত্রি করে বাড়ি ফিরে ফোনে কারোর সঙ্গে একটা বলছিল যে আজকে রাতের ভেতর যেভাবেই হোক আমি বের হব, আপনি আমার জন্য অপেক্ষা করবেন। আর সেই সময় সীমন্তিনী দরজা খুলে, সীমন্তিনীর দরজা খুলতে দেখেই চমকে ওঠে শুভলক্ষ্মী। শুভ বলে, মা তুমি এখনও ঘুমাওনি? সীমন্তিনী বলে, কি করে ঘুমাবো, মেয়ে বাহিরে আর মা ঘুমাবে? তুই তো কারো কথা শুনবি না বলে ঠিক করেছিস, তাই আমিও কি কারো কথা শুনবো নাকি? সেই জন্যই তোর জন্য অপেক্ষা করছি, আয় ভেতরে আয়। এই বলে শুভকে ভেতরে এনে খাবার হাতে দিচ্ছে, বলে খাবারটা খেয়ে আমার ঘরে চলে আসবি, তুই আমার সঙ্গে ঘুমাবি। একথা শুনে চমকে ওঠে শুভ। শুভ বলে, মা আমি তোমার সঙ্গে ঘুমাবো, এটা কি করে হতে পারে? আর তখনই সীমন্তিনী বলে, কেন, তুই যখন ঠিক করেছিস তুই আমার কোনো কথা শুনবি না, তবে আমি তোকে কেন পাহারা দিব না? আমি না আগে থেকেই তোকে টাইট দেওয়া উচিত ছিল, সেই জন্যই তুই এরকমটা হয়েছিস শাসন না করতে করতে। তাই বেশি কথা না বাড়িয়ে খাবারটা খেয়ে এবার আমাকে উদ্ধার কর। আর হ্যাঁ, ফ্রেশ হয়ে কিন্তু আমার ঘরে চলে আসবি, তুই আমার সঙ্গে ঘুমাবি। শুভ তখন মনে মনে বলে, আমি তাহলে আজকে রাতে বের হব কি করে? মা আমাকে পাহারা দেবে বলে এতক্ষণ ধরে বসে আছে, এটা কি করে হতে পারে? এদিকে মিস্টার সেনগুপ্ত বলে, কথা বলছে আকাশ সেনের সঙ্গে, আপনার বোন যে এই কেসের সঙ্গে ইনভলভ আছে সেটা আপনি আমাকে কেন জানাননি? আপনার বোন তো আসল অপরাধী, সেটা আমি জানতে পেরে গেছি। আর তখনই আকাশ বলে, দেখুন একদম বেশি কথা বলবেন না, আমি যেটা বলেছি শুধু সেটাই করবেন, আমি যেটাই চাই সেটাই হবে। আমি চাই আদ্রিত রায় যে কোনোভাবে ছাড়া না পায়, আদ্রিত রায় যে যেন অপরাধী বলে প্রমাণ হয়। আর তখনই মিস্টার সেনগুপ্ত বলে, তার জন্য তো আপনার বোনকে ঘরে আটকে রাখতে হবে, না হলে কিন্তু যে কোনো সময় আপনার বোন ফেঁসে যেতে পারে। আপনার বোন যদি আদালতে আসে সত্যিটা বলে তবে কিন্তু ফেঁসে যাবে। আর তখনই কেউ একজন দরজায় কলিং বেল বাজায়। এটা শুনে ভয় পেয়ে যায় আকাশ। আকাশ বলে, আবার শুভলক্ষ্মী নয় তো? ওদিকে শুভলক্ষ্মী ছটফট করছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। সীমন্তিনী কিছুতেই ঘুমাচ্ছে না। সীমন্তিনী বলে, কি কি হলো, তুই এত ছটফট করছিস কেন? ঘুমা শুভ। শুভ তখন বলে, মা জেগে আছো এখনো? মা যদি এভাবে জেগে থাকে আমাকে পাহারা দেয় তবে আমি কি করে বের হব? আমাকে যে আজকে বের হতেই হবে, না হলে আমি যে আদিকে ছাড়াতে পারবো না। এদিকে আকাশ মিস্টার সেনগুপ্তের সঙ্গে হাত মিলিয়েছে সেই পুলিশ অফিসার। সেই পুলিশ অফিসার বলে, আপনি যা বলবেন আমি সেটাই করব, শুধু মোটা অঙ্কের টাকা দিতে হবে। আকাশ বলে, যা চাইবেন তাই হবে, তবে আমার হয়ে আপনাকে কাজ করতে হবে। মিস্টার সেনগুপ্ত আমার হয়ে কাজ করছে, ঠিক একইভাবে আপনিও আমার হয়ে কাজ করবেন। ওই ভিডিওটা যে সত্যি সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আর তখনই অফিসার বলে, ভিডিওটা আবার সত্য প্রমাণ করব?
একটা মিথ্যে ভিডিওকে সত্যি প্রমাণ করার জন্য তো অনেক খরচা করতে হবে। আর তখনই আকাশ বলে, যা খরচা হবে দরকার আমি করব। ওদিকে শুভলক্ষ্মী ছটফট করছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। সীমন্তিনী বলে, হ্যাঁ রে, এত রাত করে বাড়ি ফিরলি, এখন কি তোর জন্য একটু ঘুমাতেও পারবো না? একটু ঘুমো। এদিকে শুভ মনে মনে বলে, মা এখনও জেগে আছে, এবার কি করব। আমাকে যে রাতে বের হতেই হবে, যেভাবেই হোক আমাকে আদিকে মুক্ত করতেই হবে। ওদিকে আকাশ মোটা টাকা দিয়ে সেই অফিসারকে বলে, যেভাবেই হোক ওই ভিডিওটা যে সত্যি সেটা আপনাকে প্রমাণ করতেই হবে। অফিসার বলে, সেটা চিন্তা করবেন না, তা আমি প্রমাণ করে দিব। আর তখনই মিস্টার সেনগুপ্ত বলে, তবে আমাদের কিন্তু একজন মিথ্যা সাক্ষীর দরকার, যে আদ্রিতকে খুন করতে দেখেছে। আর তখনই সেই অফিসার বলে, তার জন্যও তো আরও কিছু খরচা করতে হবে। আকাশ বলে, যা লাগে আমি আপনাকে দেব, তবে আপনি কিন্তু সবটা জোগাড়যন্ত্র করবেন। ওদিকে অনেকক্ষণ পর সীমন্তিনী ঘুমিয়ে পড়েছে। আর সেই সময় শুভলক্ষ্মী বলে, যাক বাবা মা এতক্ষণ পর ঘুমলো, এবার আমাকে বের হতেই হবে। এই বলে সীমন্তিনী চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে দরজার বাইরে যেতে লাগে আর বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, কিন্তু এই কি করব বলো, আমাকে যে আদিকে মুক্ত করতেই হবে, সেই জন্য তোমার অবাধ্য হচ্ছি। এদিকে শুভ যখন বাড়ি থেকে বের হচ্ছিল, রান্নাঘরে ছিল ডোনা। ডোনা দেখতে পেয়ে বলে, আমি চিৎকার চেঁচামেচি করে সবাইকে ডাকবো না? না না, এখন ডাকবো না, একটা প্রুফ রেখে দেই, সকালে ধরবো। এই বলে ছবি তুলে রাখে। শুভ বাড়ি থেকে বের হচ্ছে সেটার ছবি ডোনা তুলতে থাকে। ওদিকে শুভলক্ষ্মী বাড়ি থেকে বের হয়ে যায় আর সেই মিস্টার সেনগুপ্তের বাড়ির সামনে কথা বলছে তিনজন, সেটা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে শুভলক্ষ্মী আর মিসেস গুহা। এদিকে মিসেস গুহা বলে, আর একটু আগে আসলেই আমরা জানতে পারতাম ওরা কী কী প্ল্যান করছে, আর আপনাকে আমি সত্যি হেল্প করতে পারলাম না। চেয়েছিলাম আজকে আপনাকে হেল্প করব। আর তখনই শুভ বলে, আপনি যে আমার জন্য এতটুকু করেছেন সেটাই বা কজন করে? এই বিপদে আপনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আপনার এই উপকারের কথা আমি কখনো ভুলতে পারবো না। মিসেস গুহ বলে, উপকার করতে পারলাম কই বলুন তো? চেয়েছিলাম তো আজকেই সব প্রমাণ করতে পারবো, কিন্তু সবটা তো করতে পারলাম না। শুভ বলে, আপনাকে একটা কথা বলবো, আপনি আপনার শিক্ষকের বাইরে গিয়ে আমাকে কেন সাহায্য করছেন? আর তখনই মিসেস গুহ বলে, কি করব, আমার ওস্তাদ যে অন্যায় করছে, অপরাধ করছে, আপনার স্বামীকে ফাঁসাতে চাইছে, সেটা আমি জেনেও কি করে চুপ করে থাকি বলুন তো? সেই জন্যই তো ওই রাত্রিবেলা আপনাকে ফলো করেছিলাম। আসলে শুভ যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন মিসেস গুহই শুভকে ফলো করেছিল শুভকে সত্যটা জানানোর জন্য। মিসেস গুহ বলে, আমার স্যার কিন্তু আপনার স্বামীকে বাঁচাতে চাইছে না, উল্টো ফাঁসাতে চাইছে। আকাশ সেনের সঙ্গে হাত মিলিয়েছে আর সমস্ত এভিডেন্স সত্য প্রমাণ করেছে, মানে মিথ্যে এভিডেন্সগুলোকে সত্যি বলে প্রমাণ করেছে, যাতে আপনার স্বামীকে আরও বেশি ফাঁসাতে পারে। আমি আপনাকে আর কিছুই বলতে পারবো না, সাহায্য করতে পারবো না, আমি গেলাম। এই বলে যখনই চলে যেতে লাগে তখন শুভলক্ষ্মী বলে, আপনি সত্যিই আমাকে সাহায্য করতে চান? তবে আমাকে আরেকটু সাহায্য করতে হবে। এই বলে শুভ নিজের প্ল্যানের কথা মিসেস গুহকে জানায়। এদিকে সকাল হতেই যখন মোহনা বের হবে, আর তখনই মোহনার মা বলে, হ্যাঁ রে, তুই এত সকালে কোথায় বের হচ্ছিস? মোহনা বলে, মা আমাকে যেতেই হবে, আমার আয়ান আমাকে ভুল বুঝছে, কাল রাতে কত কষ্ট করে ওর সঙ্গে দেখা করেছি, তাই আজকে আমাকে যেতেই হবে আমার তো। আর তখনই আকাশের মা বলে, আচ্ছা ঠিক আছে, তুই যাবি, তবে তার আগে একটু শরবত তো খেয়ে যা, আর সকাল সকাল বের হচ্ছিস, খালি পেটে কি করে বের হোস বলতো? আর তখনই মোহনা বলে, ঠিক আছে দাও তবে। এরপর ঘুমের ওষুধ মিশিয়ে মোহনাকে সেই শরবত খাইয়ে দেয়। মোহনা শরবতটা খেয়ে মাথায় ঝিমঝিম করতে থাকে। আর তখনই মোহনার মা বলে, এই নে, মাথার আর কি দোষ, সারাদিন এত টেনশন করিস না, নে একটু রেস্ট নে, তারপর যাস। মোহনা বলে, হঠাৎ করে এত ঘুম পাচ্ছে কেন? এই বললে মোহনা ঘুমিয়ে পড়ে। এদিকে সেবন্তিনী চোখ খুলে পাশে দেখতে পায় যে শুভ নেই। আর তখনই রাগান্বিত হতে থাকে সেবন্তিনী। সেবন্তিনী বলে, শুভ আমার কোনো কথা শুনল না, আজকে রাতেও বের হয়ে গেল, মেয়েটাকে আজকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এই বলে রাগান্বিত হয়ে যখনই ঘর থেকে বের হতে যাবে তখনই শুভ চা নিয়ে শিবন্তিনীর সামনে দাঁড়ায়। শিবন্তিনী মনে মনে বলে, যাক বাবা, একটা রাত অন্তত পাহারা দিয়ে রাখতে পেরেছি, আজকে রাতে শুভ কোথাও যায়নি। আর তখনই ডোনা চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলছিল। শিবন্তিনী বলে, ডোনার আবার কি হলো? এদিকে শুভ বলে, মাকে তো ম্যানেজ করলাম, ডোনার আবার কি হলো? ডোনা ঘরে এসে বলে, সে কি শুভদি, তুমি এখানে কি করছো? তুমি তো রাতের বেলা বাড়ি থেকে বের হয়ে গেছিলে। আর তখনই সবাই মিলে বলে, কি বলছিস তুই এসব? শুভ তো আমার সঙ্গেই ঘুমাইছিল। ডোনা বলে, মা আমি মিথ্যা বলছি না, আমার কাছে প্রুফ আছে, দেখো শুভদি যখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল আমি ছবি তুলে রেখেছি। আর এটা দেখে শিবন্তিনী শুভকে বলে, হ্যাঁ রে, আমি তোর মুখ থেকে সবটা শুনতে চাই, এটা কি সত্যি? আর তখনই শুভ বলে, হ্যাঁ মা সত্যি, আমার আদিকে বাঁচানোর জন্য আমাকে সব কিছু করতে হবে, আমি ঘরে বসে থাকলে আমার আদিকে বাঁচাতে পারবো না, তাই আমি তোমাদের কথা শুনতে পারবো না, তোমরা যদি আমাকে এভাবে ঘরে আটকে রাখো আমি আর আমার আদিকে কি করে রক্ষা করব? তোমরা কি সেটা বুঝতে পারছো না? বুঝতে পেরেও কেন চুপ করে থাকো বলো তো? তাই আমাকে বাধা দিও না, আমি আমার আদিকে বাঁচাতেই এরপর দেখা যাবে মিসেস গুহর সঙ্গে মিলে আবারও ছদ্মবেশ ধরে সেই হসপিটালে যায় শুভ আর বাবলুকে ফলো করতে থাকে। মিসেস গুহ বলে, আচ্ছা আমরা বাবলুকে কেন ফলো করছি? আর তখনই শুভ বলে, আমরা বাবলুকে ফলো করছি এই জন্য যে বাবলুকে ফলো করলে স্বপ্নার ব্যাপারে সত্যটা জানতে পারবো। এরপর ছদ্মবেশ ধরে বাবলুর পিছু করতে থাকে মিসেস গুহ আর শুভলক্ষ্মী। বাবলু চলে আসে স্বপ্নার সঙ্গে দেখা করতে। স্বপ্নাকে দেখে সব সত্যটা বলে আর বলে, জানিস তো আজকে রাতে মনে হয় আমাকে কেউ ফলো করছিল, দেখতে পেয়েছে, আমার ভীষণ ভয় লাগছে। এই কথা শুনে স্বপ্নাও ভয় পেয়ে যায়। আর তখনই জানালার কাছে এসে সবটা ভিডিও করছিল শুভলক্ষ্মী। এরপর ভিডিও করা শেষ হলে শুভলক্ষ্মী বলে, বাবলু আমার কথাই বলছিল স্বপ্না, এবার যে তোদের বাঁচার আর কোনো পথ নেই, এবার তোরা কোথায় পালাবি, এবার আর কোনো পালানোর রাস্তা নেই, তাই সত্যিটা স্বীকার করে নে। যদি সত্যিটা স্বীকার না করিস, আমার কাছে সমস্ত প্রুফ আছে, এবার পালানোর রাস্তা বন্ধ। স্বপ্না, আমি তোকে নিজের বোন মনে করতাম, আর তুই আমার আদিকে এভাবে ফাঁসিয়ে দিলি। আর তখনই শুভর কথাগুলো শুনে ভয় পেয়ে যায় স্বপ্না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।